আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারি 15, 16, 17 2023 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। চরমোনাই থেকে ভিডিও ধারণ MTC media Mohammad Anwar Hossain Titu Charmonai. Charmonai update পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন এবং ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন। প্রিয় দর্শক, অনেকে দেখতে চেয়েছেন চরমোনাই ফাল্গুন মাহফিল প্যান্ডেলে কিভাবে গুনা টানানো হয়। এই গুনা টানানোর ফায়দা হচ্ছে প্যান্ডেল শক্ত মজবুত হয়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাঁশের মাথায় কিন্তু একটা প্যাচ দেয়, প্যাচ দেওয়ার পর টাইনে এক জায়গায় টান করে। দেখতে পাচ্ছেন কিভাবে গুনা টানানো হয়। প্রিয় দর্শক, আজকে 5 তারিখ 5/2/2023 রোজ রবিবার চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারির 15, 16, 17 2023 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা।
কিভাবে গুনাটা টানানো হচ্ছে দেখতে পাচ্ছেন, অর্থাৎ প্যান্ডেল শক্ত করার একটি কৌশল।
নামো না কা।
মামা
এই বাস করে, বাস করে। দে ওটা ভিডিও করতে এটা তোর বান মনে করে।
আস্তে আমার আস্তে আস্তে মামা। ওরে আল্লাহ।
টান টান টান।
কাড়াই।
এবার এমন নাক তো উড়াই দিস না।
এই এটা দে। টান দে, টান দে।
কি হইলে এটা? এটা তো আর সোজা হইবে।
সোজা তো হইবে, কিন্তু ওদিক তো টান দিতে হইবে।
আল্লাহ বলো।
কি করবো?
ওদিক দিয়ে টান দে মামা, ঢিল কর।
ওই যে আমার ছবি হইছে।
গুনার জোড়াটা কিভাবে দেওয়া হয় দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। চরমোনাই থেকে ভিডিও ধারণ MTC media Mohammad Anwar Hossain Titu Charmonai.
Sir.